কখনো নিজেদের তথ্যে, কখনো গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর রাঘব বোয়ালদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। বেশিরভাগ ক্ষেত্রেই নথিভুক্তির মাধ্যমে ঘটে অনুসন্ধানের সমাপ্তি, আর মামলা হলে অভিযুক্ত ব্যক্তির দায়মুক্তি ঘটছে চূড়ান্ত প্রতিবেদনের মাধ্যমে। অর্থাৎ দুর্নীতি প্রমাণ করতে পেরে সাজা ভোগ করানো গেছে এমন ব্যক্তির সংখ্যা হাতে গোনা। আর এক্ষেত্রে উচ্চ আদালতে আপিলের দীর্ঘসূত্রিতা বড় প্রতিবন্ধকতা বলে মনে করছেন দুদকের সাবেক এ মহাপরিচালক।
মামলাগুলো দুদকের আদালতে আছে, সেই আদালতে মামলা নিষ্পত্তি হয় বছরে 10%ও হয় না। ট্রায়াল কোর্টে মামলা বিচার হয়তোবা ঠেলে টুলে কোনো মতে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু হাইকোর্টে এসে দেখা যাচ্ছে এইগুলো আবার জমে যাচ্ছে, এইগুলো নিষ্পত্তি হচ্ছে না।
দুদকের আইনজীবীও বলছেন, বিচারিক প্রক্রিয়ার কারণেই এ দীর্ঘসূত্রিতা। দুর্নীতিবাজ বড় হোক বা ছোট, সকলের বিরুদ্ধেই সজাগ ও সক্রিয় দুদক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জেনারেল এরশাদের কনভিকশন হয়েছে, প্রাইম মিনিস্টার কাজী জাফরের কনভিকশন হয়েছে, বেগম খালেদা জিয়ার কনভিকশন হয়েছে দুদকের মামলাতে, মোফাজ্জল হোসেন চৌধুরীর মায়ের কনভিকশন হয়েছে, হাইকোর্টে অ্যাকুইটাল হয়েছে, অ্যাপিলেট ডিভিশন পেন্ডিং। হাজী সেলিমের মামলা কনভিকশন হাইকোর্ট পর্যন্ত একটা অংশ বহাল আছে, সেটাও অ্যাপিলেট ডিভিশন পেন্ডিং। বদির মামলা কনভিকশন হয়েছে, হাইকোর্টে আপিল পেন্ডিং। আপিল সপ্তাহে হয়তো শুনে একদিন বা দুদিন, এগুলো অনেক প্রসিডিউরের কারণে এটা ডিলে হয়। আবার অনেকগুলি তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা সেটা দ্রুতভাবে করতে পারছি, যেমন ডিআইজি মিজান, তারপরে ডিআইজি প্রিজন বজলুর রশিদ।
এসব ছাপিয়ে রাঘব বোয়ালদের লাপাত্তা হওয়া ঠেকাতে না পারার প্রচুর সমালোচনা রয়েছে দুদকের বিরুদ্ধে, যা নতুন করে উঠল পুলিশের সাবেক আইজি benazir, সাবেক এনবিআর কর্মকর্তা Motiur রহমানের প্রসঙ্গে। একইভাবে দুদককে অন্ধকারে রেখে লাপাত্তা হয়ে আছেন বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চু সহ দুর্নীতির দায়ে অভিযুক্ত অনেক ব্যক্তি। অনেকে আবার পালিয়েছেন দুদকের নাকের ডগা দিয়েই। তাদের দেশ ছাড়ার পর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে দুদক। সম্প্রতি বেনজীর আহমেদের সপরিবারে লাপাত্তা হওয়ার পর প্রশ্ন উঠে ব্যবস্থা গ্রহণে দেরি করেছে দুদক। দুদক চেয়ারম্যান তখন জানিয়েছিলেন, একজন কমিশনার দেশের বাইরে থাকায় অনুসন্ধানের সিদ্ধান্ত গ্রহণে দেরি হয়েছিল।
আপনি বোধহয় এপ্রিলের 5 না, এপ্রিলের 5 বা 6 তারিখে আসছেন। হ্যাঁ, 7-8। আপনার এপ্রিলে কবে গেছেন জানি যেতে বাইরে? এপ্রিলের 6 তারিখে উনি গেছেন দেশে। আমরা তিনজন একত্রিত হইতে পারি নাই।
দুদকের সাবেক মহাপরিচালকের মতে এগুলো খোঁড়া অজুহাত।
এখানে দুইজন কমিশনারের মধ্যে যদি একজন দেশের বাইরে থাকে, সেই কারণে কমিশন অচল হয়ে যাচ্ছে না, কারণ একজন কমিশনার আর একজন চেয়ারম্যান তো বর্তমান আছেন, দুজনে মিলেই তারা সিদ্ধান্ত নিতে পারতেন এবং তারা ওই সময়টায় কেন সিদ্ধান্ত নেননি সেই জবাবটা তো দিচ্ছেন না।
সংশ্লিষ্টদের মতে দুর্নীতি দমনে দুদকের থাকতে হবে সদিচ্ছা, ব্যবহার করতে হবে সব হাতিয়ার, নিজেদেরও থাকতে হবে দুর্নীতিমুক্ত।
কমিশনার চেয়ারম্যান আছেন, তাদের একটু সাহসী হতে হবে।
আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।
সেই জন্য আর একটু বেশি।